আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট, বিকাশে কত টাকা রেট, ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকের তারিখ হচ্ছে 22শে জানুয়ারি 2025। তো আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংকে টাকা রেট বেশি সেটি জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাকার রেটের তেমন একটা পরিবর্তন নেই। তো আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে 31 টাকা 91 পয়সা এবং মোবাইলে পে দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ভ্যাট সহ 12 riyal 65 হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 31 টাকা 67 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 8 পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে 32 টাকা 12 পয়সা এবং এসটিসি পে দিয়ে দেশে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ভ্যাট সহ 17 riyal 25 হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন টাকা রেট দিচ্ছে নামের উপরে 31 টাকা 61 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 1 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 2 পয়সা এবং ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ভ্যাট সহ 17 riyal 25 হালালা। তো আজকে ইউরপে দিচ্ছে নামের উপরে তাওয়াল আলরাজি 32 টাকা 7 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 5 পয়সা, মানিগ্রাম 31 টাকা 79 পয়সা এবং ইউরপে তাওয়াল আলরাজি ব্যাংকে দিচ্ছে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্ট 31 টাকা 89 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 57 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 53 পয়সা। এছাড়া আজকে লুপ ওয়ালেটে ব্যাংকে টাকা পাঠালে এক রিয়েলে দিচ্ছে 32 টাকা 7 পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ দিতে হবে 5 riyal 75 হালালা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকের তারিখ হচ্ছে 22শে জানুয়ারি 2025। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা বাড়ে কমে। সো টাকা পাঠানোর আগে অবশ্যই চেক করে টাকা পাঠাবেন। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।